আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম।
হযরত সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিব, তিনি ছিলেন মহিলা সাহাবা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আলী ইবনে আবু তালিব এর ফুপু ছিলেন এবং জুবাইর ইবনুল আওয়ামের মা ছিলেন। তিনি তৎকালীন আরবের শ্রেষ্ঠ কবি ছিলেন। তার বহু ভূয়সী কবিতা ইতিহাসে পাওয়া যায়। সাফিয়া রাদিয়াল্লাহু আনহার পিতার নাম আব্দুল মুত্তালিব এবং মাতার নাম হালা বিনতে ওয়াহাইব বিন আব্দে মুনাফের। এই সূত্রে তিনি হজরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহুর সহোদয় বোন এবং নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর ফুপু ছিলেন। ইবনুল আসির বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফুফুদের মধ্যে একমাত্র সাফিয়াই ইসলাম গ্রহণ করেছিলেন। ইবনে সাদ বলেন, তিনি 622 খ্রিস্টাব্দে তার স্বামী আওয়ামের সাথে মদিনায় হিজরত করেন। safiya_ibn_abdul_muttalib Quraish গোত্রের হাশিমি শাখার একজন মহিলা কবি ও সুভাষিনী ছিলেন। আরবি ভাষাকে বেশ ভালো মতোই আয়ত্তে আনতেন। তিনি অবাধ গতিতে কবিতার শ্লোক বলতেন। সেই সব শ্লোক হতো চমৎকার ভাব বিশিষ্ট, প্রাঞ্জল ও সাবলীল, সত্য ও সঠিক, আবেগ অনুভূতি সম্পন্ন এবং চমৎকার বীরত্ব ও সাহসিকতায় পরিপূর্ণ। বর্ণিত হয়েছে, তিনি যখন তার ছোট্ট শিশু সন্তান জুবাইর ইবনুল আওয়ামকে কোলে নিয়ে শ্লোক শোনাতেন। তিনি তৎকালীন আরব সমাজের বড় কবি ছিলেন। অনেকে তাকে কুরাইশ বংশের খানসা উপাধি দিয়েছেন। আব্দুল মুত্তালিবের মৃত্যুর পর সাফিয়া তার বোনদের ও বনু হাশিমের মেয়েদের সমবেত করে একটি শোক অনুষ্ঠানের মতো করেন। সে অনুষ্ঠানে অনেক মহিলা স্বরচিত শোক পাঠ করেন। বিভিন্ন গ্রন্থে সেই শোক কথন সংকলিত হয়েছে। safiya_ibn_abdul_muttalib কয়েকটি যুদ্ধে অংশগ্রহণ করেন। খন্দক যুদ্ধে মহিলাদেরকে কবি হাসান ইবনে সাবিতের দুর্গে নিরাপত্তার জন্য রেখে যান। এই দুর্গকে উত্তম দুর্গ বলা হতো। এই মহিলাদের মধ্যে সাফিয়াও ছিলেন। সাফিয়া একজন সাহসী মহিলা ছিলেন। খন্দকের যুদ্ধের সময় এক ইহুদিকে তিনি দুর্গের আশেপাশে ঘুরঘুর করতে দেখলেন। পরে সাফিয়া নিজেই নিরাপত্তার জন্য এই ইহুদিকে আক্রমণ করে হত্যা করলেন। উহুদের যুদ্ধে তিনি গুরুত্বপূর্ণ অবদান রাখেন। যখন মুসলিম সৈন্যরা বিক্ষিপ্ত হয়ে পালাচ্ছিল, তখন তিনি তাদেরকে একত্রিত করার চেষ্টা করেন। এই যুদ্ধে তার ভাই হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করেন। তিনি প্রথমে হারিস ইবনে হারবের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন।
সাফি ইবনে হারিস ছিলেন তাদের সন্তান। তার দ্বিতীয় স্বামী ছিলেন আওয়াম ইবনে খোয়াইলিদ। সাফিয়া প্রায়ই তার ছেলে জুবাইরকে প্রহার করতেন। যখন মানুষ তাকে বলতো, তুমি তাকে মেরে ফেলছ তো, তুমি তার হৃদয় ভেঙে দিচ্ছ, তুমি কি ছেলেটিকে ধ্বংস করতে চাও? তিনি জবাব দিতেন, আমি তাকে প্রহার করি যাতে সে মেধাবী এবং যুদ্ধের ময়দানে সাহসী হয়। safiya_ibn_abdul_muttalib-এর জীবিকার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবার বিজয়ের পর সেখানে উৎপাদিত ফসল থেকে বাৎসরিক 40 ওয়াস্ক শস্য নির্ধারণ করে দেন। সাফিয়া হযরত ওমর ইবনুল খাত্তাব শাসন আমলে 20 হিজরিতে 73 বছর বয়সে মৃত্যুবরণ করেন। তাকে জান্নাতুল বাকিতে মুগিরা ইবনে শোবার আঙিনায় অজুখানার পাশে তাকে দাফন করা হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত safiya_ibn_abdul_muttalib রাদিয়াল্লাহু আনহুর জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।